আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের পর্বে আপনাদের জন্য রেখেছি চানার রসগোল্লা। আমি ইউটিউব দেখে চানার রসগোল্লা তৈরি করতে গিয়েছিলাম, পরে বাকিটা ইতিহাস, কি বলবো, মিষ্টি তো হয়েই নাই, সব ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেছে। যাক, যাই হোক, তারপরে আপনি আপনাদের মাঝে শেয়ার করতে চলে এলাম। এখানে আমি এক কাপ চিনি দিয়েছি, আড়াই কাপ দিয়ে দিচ্ছি পানি। প্রথমে একটা শিরা তৈরি করে নেব, আর শিরাটা হবে পাতলা, খুব ঘন হবে না। আড়াই কাপ পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিলাম। এদিকে আমি দুই লিটার দুধের থেকে একটা ছানা তৈরি করে নিয়েছি। ছানাটা আমি পাঁচ ঘন্টার জন্য একটা নেকড়ায় পেঁচিয়ে ঝুলিয়ে রেখেছিলাম, এতে করে পানিটা পুরোটাই ঝরে ঝরে গেছে। আর এই ছানাটা কতটা সুন্দর জর্জরে হয়েছে দেখতেই পাচ্ছেন, পানিমুক্ত। এবার এটাকে আমি হাতের তালুতে মথে নিচ্ছি। এভাবে হাতের তালু দিয়েই এটাকে চেপে চেপে মথে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। পুরো ছানাটা আমার মথে নেওয়া হয়ে গেছে প্রায়, দেখতেই পাচ্ছেন। এটা আমার ফার্স্ট টাইম, আমি এর আগে কখনো ছানার রসগোল্লা তৈরি করি নাই। প্রথমে তৈরি করেই আমি ফেইলার হয়ে গেলাম। এটা আপনাদের মাঝে দেখাইতে দেখানোর ইচ্ছা ছিল না, তারপরেও দেখাইতে চলে এলাম। যাই হোক, আমি প্রথম যেহেতু ফেইলার হয়েছি, এখানে এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। মতে নেওয়ার পর এক টেবিল চামচ ছোটো দানার সুজি দিয়ে দিলাম, এক টেবিল চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার আর সামান্য পরিমাণ আটা। এবার এই উপকরণগুলোকে খুব ভালোভাবে ছানার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প করে ভাগ করে নিচ্ছি। আমি যে কটা মিষ্টি তৈরি করে নেব পুরো ছানাটাকে আমি সেই কটা ভাগে ভাগ করে নিতেছি সমানভাবে। এবার দুই হাতের তালুতে এরকম বল আকারে তৈরি করে নিচ্ছি এক এক করে। বলগুলো খুব সুন্দর করে তৈরি করতে হবে যেন উপর দিয়ে কোনো ক্রেফট না থাকে। সবগুলা মিষ্টি আমি এভাবে তৈরি করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ সবগুলা মিষ্টি তৈরি করা হয়ে গেছে প্রায়। তো আপনারা কারা কারা প্রথম অবস্থায় রসগোল্লা তৈরি করতে গিয়ে ফেইলিওর হয়েছেন কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। এদিকে মিষ্টিগুলো তৈরি হওয়ার পর দেখতে পাচ্ছেন আমার শিরাটা বলক উঠে আসছে, হয়ে গেছে। এবার আমি এক এক করে শিরাতে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখন পর্যন্ত মিষ্টিগুলো আস্ত রয়েছে, আর কিছুক্ষণ পরে কি অবস্থা হয় তা দেখতে দেখার জন্য ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, দেখতে থাকুন। সবগুলা মিষ্টি আমি দিয়ে দিলাম। এবার ডেকে আমি কিছুক্ষণ জাল করে নেব। দু তিন মিনিট জাল করার পর আমি ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়েছে। একবারে মিষ্টিগুলো ফুলে ফুলে ফেটে আওলায় গেছে, আর কোনো মিষ্টি আস্ত নেই। কি আর করার, প্রথম প্রথম আমি মিষ্টি তৈরি করতে এসে ফেইলিওর হয়ে গেলাম। যাই হোক, আমার মতো কে কে এরকম প্রথম প্রথম মিষ্টি তৈরি করে ফেইলিওর হয়েছেন তা জানিয়ে দিবেন।
যা হোক, একবার না পারিলে দেখো শতবার। সেকেন্ড টাইম আমি ট্রাই করে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব কেমন হয় আমার ছানার রসগোল্লা। ফাইনালি আমি পনেরো মিনিট জাল করে নেওয়ার পর চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন, আল্লাহু একবার, একটা মিষ্টিও আমার আস্ত নেই, সবগুলা ভেঙে জুরজুরি হয়ে গেছে। তো এটা কী জন্য হয়েছে যারা এক্সপার্ট আছেন আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই জন্যই মূলত ভিডিওটা শেয়ার করা, কী কারণে মিষ্টিগুলো ভেঙে গেল। সো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।